মালটা মাথার সাথে বাড়ি খাচ্ছে দেখেন, এই যে মনে হচ্ছে এখান থেকেই খেয়ে ফেলি। ইয়েলো কিং, অস্ট্রেলিয়ার জাত এটা, ইয়েলো কিং।
অনেক রসালো। তা বাণিজ্যিকভাবে যারা চাষ করতে চান এটা এটা নিঃসন্দেহে চাষ করতে পারেন। চাষ করলে এতে দেশে আর্থিক চাহিদা পূরণ হবে, বেকারত্ব মুক্ত হবে।
গোলাপ জাম মামা,
হ্যাঁ হ্যাঁ, এটাই গোলাপ জাম।
আপনি এখানে দেখতে পাচ্ছেন এই যে গোলাপ জাম। আমরা নাম শুনছি গোলাপ জাম, কিন্তু গোলাপ জাম দেখা হয় নাই। আমরা একটু গোলাপ জাম এইমাত্র কোয়েল মামা পারলো, এটা কি একটু আমরা ভাঙবো।
হুম, এটা পেকে গেছে,
বিসমিল্লাহ নার্সারির এই যে পাকা কাঁঠাল কেটে রাখা হয়েছে, এটা এই যে হুম সেই সেন্ট।
অনেক সেন্ট।
মামা মামা কেটে রাখার কারণটা কি মামা?
এটা কেউ খাইছিল মনে হয়।
আসসালামু আলাইকুম, আমি একজন কৃষি উদ্যোক্তা, আমার নাম মোহাম্মদ সজল, আমার গ্রাম মানিকপুর, থানা জীবননগর, জেলা চুয়াডাঙ্গা। আমাদের এটা হচ্ছে অস্ট্রেলিয়ার ইয়েলো কিং মালটা, এটা লেট ভ্যারাইটি। এখন আপনার জানুয়ারি মাসের প্রায় শেষ সময়। এখন বাংলাদেশে আপনি কোথাও কোনো জায়গায় মালটা পাবেন না, কিন্তু আমাদের বাগানে প্রতিটা গাছে এরকম দেড়শো দুইশো কেজি করে ফল ধরে আছে। এটা হচ্ছে বাইরের মালটার থেকে অনেক মিষ্টিতে অনেক বেশি, অনেক রসালো। তা বাণিজ্যিকভাবে যারা চাষ করতে চান এটা এটা নিঃসন্দেহে চাষ করতে পারেন। চাষ করলে এতে দেশে আর্থিক চাহিদা পূরণ হবে, বেকারত্ব মুক্ত হবে।
দর্শক, আমরা চলে আসছি জীবননগরের মানিকপুরের একটা নার্সারিতে, বিসমিল্লাহ নার্সারি। সব ইয়েলো কিং মালটা, অসাধারণ টেস্ট। মালটার জগতে আমি এত সুন্দর বাংলাদেশি মালটা আমি এর আগে কখনোই খাইনি। মালটার যে এত টেস্ট,
এই যে এটা আছে আপনার, এই জাতটা আছে ভিয়েতনামি জাত।
এটা ভিয়েতনামি জাত না মামা?
হ্যাঁ হুম
এটা জাত ওইটা না ইয়েলো কিং, আর এটা হচ্ছে ভিয়েতনামি জাত।
হুম
দর্শক এটাও দেখতে পাচ্ছেন, এটাও মালটা। এই ভিয়েতনামি জাতের মালটাটা চেহারাটাও আপনারা দেখে রাখেন। বাজার থেকে যখন এ ধরনের মালটা দেখবেন, এটা হচ্ছে ভিয়েতনামি জাত। আর ওইটা যখন দেখবেন তার সাইজটাও দেখাইছি আপনাদেরকে, দরকার হলে আমি ভিডিওতে আবার দেখাবো। এটা ভিয়েতনামি জাতের মালটা। এই যে গাছ এখানে, মানে মনে হচ্ছে গাছ ধরেই খেয়ে ফেলি, আসলে তো সেটা সম্ভব না, তবে অসাধারণ টেস্ট মামা, অসাধারণ।
হুম অসাধারণ টেস্ট। হলো কিং, তারপরে আপনার ওটা হচ্ছে ভিয়েতনাম, তারপরে আপনার আছে এখানে কাঁঠাল গাছ আছে, কাঁঠাল বারো মাসি কাঁঠাল যেটা।
হ্যাঁ ভিয়েতনামি, হুম বারো মাসি কাঁঠাল। আমরা একটু বারো মাসি কাঁঠাল দেখবো।
হুম,
আরে আম গাছগুলো কি আম মামা এটা?
এগুলা সব কাটিমন আম,
ও কাটিমন আম, যেটা বারো মাসি আম গাছ আপনারা দেখতে পাচ্ছেন, কাটিমন আম। আর এখানে যে পেঁপের একটা সিরিয়াল আমরা দেখতে পাচ্ছি, যে পেঁপে এক সিরিয়ালে সব পেঁপে। আমরা এখানে দেখতে পাচ্ছি পাকা কাঁঠাল আছে।
কিন্তু পাকা কাঁঠাল আছে। হুম, এটা পেকে গেছে,
বিসমিল্লাহ নার্সারির যে পাকা কাঁঠাল কেটে রাখা হয়েছে, এটা এই যে হুম সেই সেন্ট।
অনেক সেন্ট।
মামা মামা কেটে রাখার কারণটা কি মামা?
এটা কেউ খাইছিল মনে হয়, কাউকে খাওয়াইছিল, খাই আবার রেখে দিয়েছে, আবার কেউ আসলেই খাওয়াবে।
খাওয়া হবে। তার মানে দেখেন কাঁঠাল কত।
হুম
তো কেউ বারো মাসি কাঁঠাল খেতে চাইলে এখান থেকে আপনার জাতগুলো নিয়ে যেতে পারেন। এটা আমরা ঠিকানা, লোকেশন, ফোন নাম্বার সহ আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। আর কাঁঠাল গাছের গোড়ায় দেখেন, এই পাশে আমরা গোড়াটা দেখি, একদম গোড়ার থেকে কাঁঠাল ধরে আছে।
হুম
আর কাঁঠাল এখান থেকেই সেন্ট বেরোচ্ছে। আমরা ছোটকালে গ্রামে যখন দেখেছি যে গ্রামের বাগানে যখন গেছি পুরো বাগান সেন্ট হয়ে থাকতো যখন কাঁঠাল পাকতো, তাই না মামা?
হুম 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 হুম, সেই সেই কোয়ালিটির কাঁঠাল।
সেই কোয়ালিটির কাঁঠালই এটা। এটা বারো মাসি কাঁঠাল, বারো মাস ধরে ধরতে এই নিচে পর্যন্ত ধরে আছে দেখেন। তো এই কাঁঠালগুলো হয়তো বা নিচে পড়ে আছে অনেক কাঁঠাল, তাই এটা হয়তো বা নিচে পড়ে আছে, নষ্ট হতে পারে একদম নিচেরটা। আমরা আপনাদেরকে আরো অনেক কিছু দেখাবো। অলরেডি ফুল চলে আসছে জামে, এই যে জাম গাছ, গোলাপ জাম।
হুম, মানে এটা একটা ভ্যারাইটি এর বাগান, সব রকম গাছ আছে এখানে।
এই বাগানে সব ধরনের ইয়ে আছে, গাছ আছে,
এর আঙ্গুরের প্রজেক্ট আছে এক জায়গায়, হ্যাঁ আঙ্গুরের প্রজেক্ট আছে, তারপরে কমলা লেবু আছে।
আঙ্গুরের প্রজেক্টও আছে না?
আচ্ছা, বারো মাসে কাটিমন আম, এই এখন সব মুকুল চলে এসছে এবং অনেক আমই এরা হারভেস্ট করছে।
হুম হুম
আমি নিজেও প্রায় বিশ পঁচিশ কেজি আম কিনছি এর কাছে।
এক এখান থেকে আর কি,
হ্যাঁ, এখান থেকে ওই আমটা আবার আবুধাবিতে পাঠাইছিলাম।
ও দুবাইতে পাঠাইছিলেন আর কি আপনি।
হ্যাঁ, এই গত মাসেই কিনছি, গত দুই মাস আগেই।
ওটা তো অনেক টেস্ট আমটা মনে হয়, বারো মাসে বারো মাসে যে আমটা, তার মানে এক কথায় ফুল হবে, আম হবে, আম থাকা অবস্থায় আবার ফুল ধরবে এরকম।
অনেক টেস্ট, অনেক মিষ্টি কাটিমন আম। হুম হুম, আবার ফুল ধরবে।
তো বারো মাসে আমটার কথা শুনলেন, কাটিমন আম।
কাটিমন আম নেই এখন না গাছে?
ওটা অলরেডি উত্তোলন হয়ে গেছে, আমগুলো শেষ হয়ে গেছে।
হুম
তা আমরা এই যে আবার ঘুরে ফিরে আবার মালটা বাগানের কাছে চলে আসলাম।
হুম হুম,
এই পাশে নিচে দেখেন অজস্র মালটা।
এই যে গোলাপজাম, এই যে
কই মামা জাম আছে গাছে? মামা এটা গোলাপ জাম তাই তো?
হুম, এই খোসাটা খেতে হয়, এই যে উপরের এই খোসাটা।
কোন খোসাটা মামা? তা আমি তো খোসাই ফেলে দিচ্ছি,
হুস।
তাই তো? অনেক মজা। হ্যাঁ, তার মানে এটা খোসাই টেস্ট।
হুম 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 হুম,
তার মানে খোসা কি আবার পাকে হলুদ হয় মামা এটা?
না এটা সাদা হয়ে যাবে।
ও সাদা হয়ে যাবে।
হুম হুম, পেকে সাদা হয়ে যাবে।
হুম, অসাধারণ টেস্ট। আর এই যে বিচিটা আপনারা ফেলে দিবেন, আর এই যে খোসাটা খাবেন। এই বিচি দিয়ে কি গাছ হবে মামা?
বিচি দিয়ে গাছ হয়, কিন্তু ওরা ওই যে কলম করে কেটে কেটে এক গুটি কলম করা আছে।
হ্যাঁ হ্যাঁ। মালটা খেলাম, গোলাপ জাম খেলাম, আপনাদেরকে দেখালাম। এই যে বিচিটা, এটা হচ্ছে বিচি, আর সাথে আরো কিছু হয়তো বা আছে, আমরা সেগুলোও দেখবো। বিসমিল্লাহ নার্সারি, মানিকনগর। হ্যাঁ
এটা হচ্ছে ইয়েলো কিং জাতের মালটা, এটা অস্ট্রেলিয়ান জাত।
হ্যাঁ, অস্ট্রেলিয়ান জাত।
হুম, এই জাতটা সজল দীর্ঘদিন ধরে ডেভেলপ করছে।
জি।
তো মালটাটা স্বাদ অনেক ভালো এবং যদি কারো চারা লাগে এখানে আসতে পারেন।
হুম, চারা।
এটা চারা উৎপাদন করে এরা, এখান থেকে চারা, হ্যাঁ মালটা বিক্রিও করে, সাথে চারাও বিক্রি করে।
এমনি কি মালটা বিক্রি করে মামা এটা? হ্যাঁ, চারাও বিক্রি হয় তো।
এটা যেহেতু নার্সারি, নার্সারিতে একটা জাত কি হবে না হবে সেটা নিজেরা পরীক্ষা নিরীক্ষা করে তারপরে মার্কেটে এরা ছাড়ে।
হুম, পরীক্ষা নিরীক্ষা করা হয়, মার্কেটে চারা হয়,
হুম, তো এদের বিজনেসটা হচ্ছে চারার সাথে ফলের।
চারা ফলের বিজনেস।
হুম,
তো দর্শক, আমরা চেষ্টা করেছি ইয়েলো কিং যে মালটাটা, যেটা অস্ট্রেলিয়ান একটা জাত, খেতে অসম্ভব সুস্বাদ। আমরা কিছুক্ষণ আগে খেলাম, মধুর মতো মিষ্টি। তো এই বাগান আমি আর কোয়েল মামা আসছিলাম এখানে জীবননগর মানিকপুর গ্রামের বিসমিল্লাহ নার্সারি। তো এই নার্সারিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। কেউ যদি এখান থেকে আপনারা চারা নিতে চান, আমি যোগাযোগের নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দিব, স্ক্রিনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, সেই সাথে বেল আইকন বাজিয়ে পাশেই থাকবেন। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিও ব্লগে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।